Rabindranath Thakur, Kazi Nazrul Islam, পল্লীকবি জসীমউদ্দীন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জহির রায়হান, প্রমথ চৌধুরী, মুনীর চৌধুরী, শহীদুল্লাহ কায়সার, আনোয়ার পাশা, দীনবন্ধু মিত্র, মাইকেল মধুসূদন দত্ত, ফররুখ আহমদ, কবি গোলাম মোস্তফা, সুফিয়া কামাল, বেগম রোকেয়া, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আখতারুজ্জামান ইলিয়াস, শওকত ওসমান, সিকান্দার আবু জাফর, সুকুমার রায়, কুসুম কুমারী দাশ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সৈয়দ ওয়ালিউল্লাহ, হুমায়ূন আহমেদ, হুমায়ুন আজাদ, সৈয়দ মুজতবা আলী, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সুকান্ত ভট্টাচার্য, কবি আল মাহমুদ, জীবনানন্দ দাশ, কবি কায়কোবাদ, মীর মশাররফ হোসেন, সেলিনা হোসেন।